মাছটাকে এবার খাওয়া যাক। হুম, মাছটার যা টেস্ট না, সত্যি মাংসটা টেস্ট ছিল। আজকে একবারে রোগা ছেলে হাত চাইটে পুটে খাবে। হুম, তো দেখতে পাচ্ছ এখানে আছে একদম মুচমুচে মাছ ভাজা, আর নিচে কি আছে দেখা যাক, ঠিক আছে। তো নিচে আছে, ও ভাই, তো নিচে আছে মাংসের ঝোল, এই দেখতে পাচ্ছ কালকের বাসি মাংসের ঝোল। তো এটাই হচ্ছে খাওয়া হবে। তো এটাকে আমি আপাতত আবার একটু ঢাকা দিয়ে রাখি। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রোগা ছেলে, আর তোমরা দেখছো রোগা ছেলে ইউটিউব চ্যানেল। তো অনেকদিন হয়ে গেল বড় ভিডিও দিতে পারছি না, আমার প্রচুর অসুবিধা, তার কারণে না দিতে পারছি না, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার হাতে আছে বলো তো কি, একদম মুচমুচে, একদম মুচমুচে মাছ ভাজা, ঠিক আছে। এটা হচ্ছে রুই মাছ ভাজা, মা ভাজছিল, আমি নিয়ে চলে আসলাম বাগানে। এই দেখতে পাচ্ছ আমাদের বাগান। তো আমি বাগানে বসে কিন্তু বেশি খাওয়া দাওয়াটা সারি, ঠিক আছে। আর সঙ্গে আছে ভাত, তো এক থালা ভাত, সঙ্গে আছে মুচমুচে মাছ ভাজা, ঠিক আছে। তো এই দিয়ে আমি এখনকার খাওয়াটা সারবো, ঠিক আছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকদিন তোমাদের সঙ্গে কোনো খাবার ভিডিও শেয়ার করি নাই, তো আজকে করে ফেলি নাকি। তো প্রথমে খাবো হচ্ছে মাংসের ঝোল দিয়ে। তো এবারে যে আমি ভাতটা মাখামাখি করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, একা একা ভিডিও বানাচ্ছি, বুঝতে পারছো। মাংস দিয়ে ভাত একদম মাইখা মুখা নিলাম, নিয়ে উম অনেকে আছে বাসী মাংস খাইতে চায় না, আমার তো আবার বাসী মাংস হেভি লাগে। হুম, সঙ্গে আছে ধামসা আলু, এই দেখো বাসি মাংসটা খাইতে না সত্যি টেস্ট লাগে। আর মুড়ি দিয়ে যদি বাসী মাংস একবার খাও, প্রেমে পড়ে যাবা, প্রেমে পড়ে যাবা, জাস্ট ছিটকে যাবা। একবার খাবা, তারপরে আমার নাম করবা, দারুণ লাগে। তো একটু ভাত নিয়ে নিলাম, একটু মাংস নিই, একটু আলু নিই, হ্যাঁ সব কিছু দিয়ে একবারে ভাত, মাংস, আলু একসঙ্গে মুখের মধ্যে যায় না, একটা আলাদাই স্বাদ সৃষ্টি হচ্ছে, দারুণ। মাছ ভাজাটা লাস্টে খাবো। আর আমার না একদম মচমচা মাছ ভাজা খেতে ভালো লাগে। হুম, সত্যি অসম্ভব সুন্দর খেতে। কালকে তো রান্না হয়েছিল মাংস, কালকে প্রচুর পরিমাণে দিছিল, কালকে নষ্ট করছি খাইতে না পায়ে, আর এখন পাচ্ছি না। এখন মনে হচ্ছে যদি আরও থাকতো না। মানে একটা কথা আছে না, সময় থাকতে সময়ের মূল্য মানুষ বোঝে না, ওইরকম হয়ে গেছে ব্যাপারটা। আর এই যে দেখতে পাচ্ছ বাগানের চারপাশে কত জঙ্গল। এখন ঠিক আছে, যদি তিনটার পরে বাগানে ঢোকো তাহলে অবস্থা খারাপ, এত মশা কামড়ায় না, ফুলাই দেয় ফুলাই দেয়। একটু মাংস খাই কামড়ায় কুমড়ায় হাড্ডি থেকে।
এরকম অনেক কিছু খাবার আছে যেগুলো হচ্ছে গরম গরম থেকে বাসি বাসি খেতে ভালো লাগে। যে দেখতে পাচ্ছ যতটুকু ঝোল ছিল সব একদম ঢাইলা মুল্লা নিয়ে নিলাম। আর তেজপাতা লঙ্কায় ভর্তি আমার পাতে, এই দেখো এতগুলা তেজপাতা ছিল। তেজপাতা আগে আমাদের বাড়িতে তেজপাতার গাছ ছিল, এখন নাই, কাইটে ফেলছি আমরা গাছটা। আর বললো না, তেজপাতা ছিল, বিক্রি হতো না, মানে তেজপাতার অত দাম নাই আমাদের দিকে। যদিও আমাদের পাশে একটা তেজপাতার বাগান আছে, আমাদের এই যে জমিটা দেখতে পাচ্ছ না, আমাদের জমির মাথাতে। আর আমাদের যখন কোনো জিনিস থাকে না তখন সেই জিনিসের দাম পাওয়া যায় না। আর এত নোংরা হয়তো, ঠিক আছে, নোংরাই না বাড়িঘর একদম ভরে যেত। শীতের সময় হতো বেশি, যখন হাওয়া হাওয়া হয় না শীতের দিনে, তখন একবার ফুল পড়তো, একবার ফুলগুলো শুকায় ইসে হয়ে যেত তখন পড়তো, আবার ডালগুলা ভেঙে ভেঙে পড়তো, এত নোংরা হতো তেজপাতার। বেকার আর নোংরা রেখে কী করবো, তার জন্যে কাইটে ফেলছি গাছটাকে। তো এবারে ভাত মাখাই নিলাম, সম্পূর্ণ ভাত ছিল। হুম ভালো, হুম আলাদা টেস্ট। মাংস নাই আজকে, পোলট্রি মাংস হয় না, পোলট্রি মাংস যে একটা গিলে থাকে না, গিলে গিলে কচকচি কচকচি থাকে না, ওটা খাইতে কিন্তু দারুণ লাগে। শুয়েছিলাম, স্নান হয়ে গেছে কিন্তু আমার আজকে সকাল সকাল সাড়ে সাতটার দিকে স্নান করে নিয়েছি। দুই দুইটা বিছানা চাদর কাচলাম, বালিশের কভার কাচলাম, আর দুটা প্যান্ট আর মশারি একটা। আমি মোটামুটি সব কাজই করতে পারি, কিন্তু আমার শরীরটা খারাপ তার জন্যে। আগে কত কাজ করতাম, এখন ওরকম পারি না, বয়স হচ্ছে তো, দেখতে পাচ্ছ না চোখে মুখে বয়সের ছাপ। আর বলো তো তোমাদের রোগা ছেলে কবে মোটা হবে? একটু বুদ্ধি শুদ্ধি দাও যাতে একটু মোটা হয়। না তোমরা রোগা ছেলেকে এরকমই দেখতে ভালোবাসো। তো বন্ধুরা একটা কথা কি বলো তো, আমি আগে যেমন ভিডিও দিচ্ছিলাম একদম রেগুলার রেগুলার, ওরকম না আর ভিডিও দিতে পারি না তো, তো ভিউজ একদম কমে গেছে। কেন হচ্ছে আমি জানি না, তাও তো মাঝে মধ্যে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। শর্ট দিচ্ছি, শর্ট তো দিই, শর্ট তো দিতেই থাকি, কিন্তু বড় ভিডিওগুলো দিতেই পারছি না, আমারই দোষ। আর শর্টগুলোতেও আগের থেকে অনেক ভিউজ কমে গেছে। তো আমি যে রিলসগুলো বানাচ্ছি তোমাদের কি ভালো লাগছে না? ভালো না লাগলেও ভালো না লাগলেও কমেন্টে বলবা, তাহলে আমি নতুন কিছু করার ট্রাই করব।
এই তো শুরু হয়ে গেল আমার আজকে ইটিং শো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খেতে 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 তোমাদের সঙ্গে গল্প করছি, আমার খাওয়াটা ভালো লাগছে আর খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এরকম খোলা মাঠে বসে খেতে কিন্তু একটা দারুণ লাগে। তোমরা কি খাও এরকম খোলা মাঠে বসে? যাদের জায়গা জমি আছে বাড়ির আশেপাশে তারা নিশ্চয়ই খায়, আবার অনেকে খায় না, অনেকের ভালো লাগে না এরকম জঙ্গল ঝাড় জঙ্গলে বসে খেতে। আমার দারুণ লাগে। আমি একটা কেমন ফিল পাই বলো তো, ওই যে মাঠে যারা কাজকর্ম করে না তাদের জন্য বাড়ি থেকে ভাত নিয়ে যায়, তারপরে একটু হাত মুখ ধুয়ে এসে গাছের নিচে বসে খায়, ওইরকম একটা ফিল নেওয়ার চেষ্টা করি, সত্যি ভালো লাগে। থালা তো একদম চাইটে পুইটা মারিয়ে দিলাম, হাত পরিষ্কার। হুম, আজকে একবারে রোগা ছেলে হাত চাইটে পুইটা খাবে। হুম, হেভি হেভি। থালা পরিষ্কার করে ফেলছি। তো আর এক পিস মাংস আছে এখানে, পিঁপড়া লাগে গেছে। আমি যেখানটায় খাচ্ছি, আমি এখানে মাঝে মধ্যে খাই তো, বা বলতে গেলে প্রায়ই খাই। আর এখানে এত পিঁপড়া হয়েছে না, যখন আমি খাই ভাত টাত পরে আর পিঁপড়া একদম ভরে যায়। হুম, সত্যি মাংসটা টেস্ট ছিল, আওয়াজ হচ্ছে না বাবা। আমি কিন্তু বেশি হাড্ডি গুড্ডি চাবাই খাই না, এখন নাই, এখন একবারে সেটাকে অমৃত মনে করে খাচ্ছি। তো মাছটাকে এবার খাওয়া যাক। হুম, মাছটার যা টেস্ট না, মাংসের থেকে তিন গুণ বেশি। এবারে একটা তোমাদের কথা বলি আমি, মাছ তো বিভিন্ন প্রজাতির হয়, ইলিশ মাছ, পুঁটি মাছ, রুই মাছ, কাতলা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, অনেক রকমের মাছ হয়। তো এক একটা মাছের এক এক রকম স্বাদ, তার জন্য কিন্তু মাছের স্বাদটা আমি একটু বেশি বলবো। ইলিশ মাছের স্বাদ একটা আলাদা ঐশ্বরিক স্বাদ, আবার পুঁটি মাছের স্বাদ আলাদা, আর মাংসের স্বাদ মোটামুটি প্রায় একই। খাসির মাংসের স্বাদ একটু আলাদা, মুরগির মাংসের স্বাদ একটু আলাদা, এরকম একটা ব্যাপার।
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমার খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া কিন্তু একদম জব্বর হলো। আজকে রোগা ছেলে যা খাইছে না, আজকে মনে হচ্ছে মোটা হয়ে যাবে রোগা ছেলে তোমাদের, ঠিক আছে? তো সত্যি বাসি মাংসের ঝোল আর সঙ্গে যদি মুড়ি হয় তো পুরা জমে যেত, কিন্তু আমি মুড়ি নিইনি, গরম ভাত নিয়েছিলাম আর বাসী মাংসের ঝোল, আর সঙ্গে ছিল মুচমুচে মাছ ভাজা, তাও নিজের হাতে, নিজের হাতে একদম মুচমুচে করে ভেজে নিয়ে চলে আসছিলাম মাছটা। মাছটা তো দারুণ ছিল খেতে, একদম ফাটাফাটি, ফ্যান্টাস্টিক, সুপার সুপার। তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম পুরো জমে ক্ষীর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছু শেয়ার করবো না। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিছু মনে করো না, একটা কারণে কোনো অসুবিধার জন্য ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রোগা ছেলের পাশে থেকো, ঠিক আছে? তাহলে রোগা ছেলে হ্যাপি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।